তো গাইজ অনেকদিন পর আবারও বারমুডা ম্যাপে পিকের উপর দিয়ে প্লেন যাচ্ছিলো, তো সেখানে আমি কেনই নামবো না ভাই, নেমে দুই একটা এনিমির হাতে মার খাবো। I mean sorry guys, already একবার মার খেয়ে গেছি তো গাইজ, সেজন্য মুখ থেকে খালি মার খাবো মার খাবো বেরিয়ে যাচ্ছে। তো এখানে একবার আমি মার খেয়ে গেছি। তো আপাতত আমি একটু দেখি, একটু এখানে একটা এনিমি আছে গাইজ, একটু সাবধানে থাকতে হবে, কারণ একই আমি একবার মরেছি আর চাইনি আমি আরও মরি, তাহলে পুরো শেষ। তো এখান থেকে আমার ক্যারেক্টারটা এখান থেকে সেরে দিলাম। গাইজ নতুন আপডেটের পরে টোকেনটা আমার কাছে সেরে গেছে গাইজ, একটা খাবো চারটার মাল। আরে মারিস নে রে ভাই, এখানে ফুল স্কোয়াড। আচ্ছা এখানে ওরা ওরা মারামারি করতেছে। আচ্ছা গাইজ আমি ফাঁক দিয়ে চুকুত করে এখান থেকে চলে যাই। ভাই আমাকে দেখেনি গাইজ, যাই হোক দেখুক না, আমাকে না দেখলেও। আচ্ছা বিএসএস এখান থেকে UMP5টা নিয়ে নিলাম অ্যান্ড সোজা উপরে। অ্যান্ড কে কোথায় আছিস আয় পারলে সামনে আমার কাছে গাইজ। আরে যেখানে লুট বক্স আছে গাইজ, তো কোনো ব্যাপার, আরে ধুরো, লুট বক্সে কোনো লুটই নেই গাইজ। তো যাই হোক আমরা আর একটু উপরের দিকে উঠে আছি। এখানে আর একটা না এটা নেবো না গাইজ, এখানটা নেওয়ার কোনো সেন্টিনো আছে। আচ্ছা সেন্টিনোর ফাটাইয়া গাইজ, কোন থেকে কোনো এনিমি এসে আমার মানে পুরো পাশা লাল করে দেবে। তার আগে আমি সেন্টিনোর ফাটাই একটু এই সাইডে চলে আসি, এমন দেখি কোনো এনিমি কি আছে গাইজ। গাইজ আমি যে সময় প্রথম নেমেছি তখন গাইজ এনিমি এসে আমার চারোদিকে ঘিরেছিল, আর এখন এনিমি নেই গাইজ। বারমুডা ম্যাপের কিং চলে এসেছে গাইজ, ভয় তো অবশ্যই পাওয়ার কথা, সেজন্যই মনে হয় এনিমি নেই গাইজ। তো যাই হোক আমাকে দেখে সবাই ভয় পায়, তবে আমিও দু এক সময় মারাটারা খেয়ে যাই এনিমির হাতে, কিন্তু এখন তো এনিমিকে দেখতে পাচ্ছি না। সাইনবোর্ডের উপর এনিমি ছিল গাইজ, কিন্তু এখন এনিমি নেই। তো কোথায় এনিমি? আচ্ছা ওই ছাদের উপর গাইজ, আমি ভাবছি কি নিচে নামে যাবো গাইজ, কারণ এখানে কোনো এনিমি একটু টা শব্দ দেখতে পাচ্ছি না আমরা। দেখো কোনোখানে কোনো এনিমি নেই, আরে কেউ তো আয় রে। তো গাইজ অনেকক্ষণ দূরে উপরে রয়েছে কিন্তু কোনো এনিমি। এই দেখো দেখো গাইজ, নিচে নামতে না নামতেই আমার উপর নির্যাতন করা হচ্ছে, নির্যাতন একেবারে ছুটিয়ে দেবো। তার আগে চলো ভাই আমরা ওদিকে যাই, এখন আমাদের মার খাওয়ার কোনো ইচ্ছে নেই গাইজ। আর উপরে কোনো এনিমি পাচ্ছি না, আর নিচে নামার সঙ্গে সঙ্গে মারা খাচ্ছি। আচ্ছা আমার মনে হচ্ছে পিছন থেকে কেউ আসছে। আচ্ছা পিছন থেকে আসুক যাই আসুক, আমরা এখান থেকে চুপি চুপি করে চলে এখানে। আচ্ছা একটা এনিমি আছে গাইজ, একটু এইটাকে মারবো এখন। তুই তো আমার হাতেই মার খাবি, নে নে খা খা খা। গাইজ কি একটা এনি, ও সাইলেন্সার পেয়ে গেছি গাইজ। তো গাইজ আমরা সাইলেন্সার পেয়ে গেছি। আচ্ছা গাইজ আমাদের দুটো গানই সাইলেন্সার রয়েছে। তো এবার ফটাফট চলো আমরা গিয়ে আগে আরও এনিমি মারতে হবে গাইজ। আমাদের মাত্র কিল হয়েছে গাইজ, দেখো একটা কিল দিয়ে কী করবো। আচ্ছা প্লাজমা আছে, প্লাজমা নেবো না, এসব গান আমি চালাই না গাইজ, প্রোরা সবসময় ভালো গানই চালায়, তবে দু এক সময় মারাও খেয়ে যাই, তো ওটা কোনো বিষয় না। তো গাইজ আগে আমাদের এই দিক থেকে চলে যাই, আর ওইখানে যে এনিমিটাকে দেখেছিলাম ওটাকে তো এখন দেখতে পাচ্ছি না। আরে ভাই এত লুট বক্স আছে কিন্তু কোনো লুটই নেই।
লুট না হলে কীভাবে চলবে। তো যাই হোক, আমি এদিকে চলে আসি অ্যান্ড জোন তো এই আশেপাশে পড়েছে, তো আমি একটা ড্রপ লুট করে আসি। ড্রপ লুট করে লঞ্চ প্যাড পেলে খুব সুবিধা হবে। দেখো গাইজ, সে ফিউচার চেপজন পড়েছে কোথায়, একদম পিকের পাশেই। ফটাফট গিয়ে আমি ভাবছি একটা ড্রপ লুট করে আসি। তো এখানে একটা ড্রপ ছিল, এখন ম্যাপের মধ্যে শো হচ্ছে না, তো ম্যাপের মধ্যে শো হোক আর না হোক, আমি তো গাইজ সামনে ড্রপটাকে ওই দেখো গাইজ কোথায় ড্রপ। আচ্ছা, এখান থেকে আমাদের জিপোয় এসেছে এই নতুন আপডেটে। ইয়েস গাইজ, এই নতুন আপডেটের পরে জিপোয় যেটা এসেছে এটা দিয়ে আমরা সামনের দিকে চলে গেলে আমরা দ্রুত গিয়ে ড্রপটা লুট করে আসতে পারবো। আমি ফটাফট গিয়ে আগে ড্রপটা লুট করে আসি। আচ্ছা, এখান থেকে আরে দূরে ভাই আটকে গেছি। আচ্ছা গাইজ যাই হোক, এখান থেকে আমি এই কয়েনটাকে আমরা তো টপাক করে এখান থেকে উঠে যাবো। সোজা গিয়ে ড্রপে লঞ্চ প্যাড পেয়ে লঞ্চ প্যাড দিয়ে ট্রিক্স লাগিয়ে গাইজ সব কটার পাশা লাল করে দেবো গাইজ। যাই হোক, ড্রপ থেকে আমরা লঞ্চ প্যাড পেয়েছি, ওই M60 পেয়েছি। আচ্ছা, প্যারাফেলটা বাদ দিয়ে আমরা M60টা নিয়ে নিলাম। এই 100 গুলি সবার পাশার মধ্যে ভরে দেবো আজকে। যাই হোক গাইজ, সবাই এখন চলো এনিমিকে মারতে হবে আমাদের গাইজ। আর এই তো আমাদের সামনেই জোন আছে। তো গাইজ আর মাত্র 15 জন অ্যালাইভ হয়ে গেছে, আর আমাদের এখানে কিল মাত্র একটা। তো আমি এখান থেকে একটু হালকা পাতলা কোনো বাজার সাজার করে নিই। আচ্ছা, এখান থেকে কিছু এমও কি কেনার দরকার আছে? একটা কাজ করি, আমাদের সুপার মেডি কি দরকার হবে? আচ্ছা, আপগ্রেড চিপ নিয়ে নিই, আপগ্রেড চিপ আর কিছু মেডি, এই গ্লুয়াল মুলুয়াল মানে যা আছে সব ফ্রিতে নিয়ে নিলাম। এবার চলো ফটাফট গিয়ে আমরা আমাদের জোনে যেতে হবে। আচ্ছা, লাফাইয়ে লাফাইয়ে যাব বান্দরের মতন গাইজ। তো ফটাফট চলো আমরা লাফিয়ে লাফিয়ে চলে যাই। তো ফটাফট আমরা উপরে চলে যাবেন, উপরে গিয়ে প্রত্যেকটা এনিমির গাইজ পাশা লাল করে দেবে। 100 আমাদের কাছে যা আছে আপাতত সেই লুট দিয়ে আমাদের হয়ে যাবে গাইজ। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো গাইজ তাড়াতাড়ি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও গাইজ। তো গাইজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেওয়া হয়ে গেলে এবার চলো আমাদের ম্যাচে জয়েন দেওয়া যাক। সামনে আমাদের জোনের ভিতর কি চলে এসেছি? হ্যাঁ গাইজ, আমরা জোনের ভিতর চলে এসেছি। এবার আমাদের কাছে লঞ্চ প্যাড আছে, সেই লঞ্চ প্যাড দিয়ে আমরা একটু ট্রিক্স খাটাবো। তো তার আগে গাইজ একটা এনিমি নাকি ওখানে আর্সেনালের ওখানে? হ্যাঁ গাইজ একটা এনিমি আছে। আচ্ছা, ওকে এখান থেকে কি জুমে পাবো তো বলে মনে হচ্ছে না আমার। আচ্ছা দেখি একটু জুমে একটু পাই। আচ্ছা পাই। আরে ভাই জুমই তো হচ্ছে না ওর গায়ে। গাই ওকে ধারে দিয়ে মারো, মনে হচ্ছে নেট চলে গেছে খারাপের। তো গাইজ আমরা এখানে ধারে গিয়ে মেরে দিতে পারবো। চলো একে ফটাফট গিয়ে আগে মেরে নি গাইজ। একে এই মেরে নিলাম গাইজ, দুটো কিল হয়ে গেছে আমাদের। এর কাছে মনে করি নিশ্চয়ই চাবি আছে, আর্সেনালের চাবি। আচ্ছা M6 আছে, M60টা নিয়ে নিই আমরা। দূরে ভাই, এর কাছে কোনো আর্সেনালের চাবি নেই আর আমাদের কাছে কোনো নেই। তো আমরা ফটাফট গিয়ে একটা কাজ করি, দেখি আর একটা ড্রপ পড়তেছে, আমরা ড্রপটা লুট করে নিই। অ্যান্ড ড্রপ লুট করা লো আমার অনেক আগে ঠিকই আছে, ড্রপ লুট করতে যাবে। অ্যান্ড গাইজ ওই দেখো ওই এল শেপের উপর একটা এনিমি আছে। ওকে আপাতত আমরা একটু ইগনোর করে আমরা ড্রপটাকে লুট করতে চাই। চলো কত দূর ড্রপ লুট করে টেলিপোর্ট হয়ে আসতে পারবো তো গাইজ আমার মনে হচ্ছে না, তবে চেষ্টা করে দেখা যাক গাইজ, আমরা পারলেও পারতে পারি, কিন্তু না গাইজ আমরা মনে হচ্ছে পারবো না। তো ফটাফট ড্রপটা লুট করতে হবে, ফটাফট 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 লেভেল 3 শিট গাইজ পারলাম না আমরা। তো গাইজ কোনো বিষয় না, না পারি কি হয়েছে। আর ওখানে আমার এক খারাপে আমার টেলিপোর্ট ফাটিয়ে দিয়েছে, আর লোকেশন তো আমি দেখে গিয়েছি গাইজ। এন্ড ফটাফট গিয়ে ওরাতে মারা খাবো, I mean sorry মারবো। তো ওই দেখো এনিমিটা আছে, একে তো একে একে একে, আরে গায়ে এম হয় না কেন? আরে তোকে তো এইভাবেই মেরে ফেলবো, দাঁড়া। আরে গাইজ একে তো এইভাবে মারা যাবেন তো গাইজ, ফটাফট চলো একে গিয়ে আমরা মেরে দিব। কিন্তু ওরে ভাই এনিমি দেখো গাইজ, আরে ভাই মারিস না মারিস না মারিস না রে মারিস না রে, তুই তো মারা খাবি, নে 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 নে, আরে মারি। তো গাইজ আমরা মাত্র দুটো কিল করতে গেছে আর এ তো মেরে দিল। তো গাইজ আজকের এই ভিডিও এই পর্যন্ত, দেখাবে নতুন ভিডিওতে, সবাইকে আল্লাহ।